আমার বিরুদ্ধে দলেরই একাংশ চক্রান্ত করছে, পানিহাটিতে বিস্ফোরক অভিযোগ করলেন পৌরপ্রধান মলয় রায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পানিহাটি পৌরসভার পৌরপ্রধানকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। সেই বিষয়ে জল্পনার মধ্যেই এবার দলেরই একাংশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়। তিনি পৌরমন্ত্রীর ফোন করে তাকে পদত্যাগ করার নির্দেশ দেওয়া নিয়ে জানান, আমাকে পদত্যাগ করার নির্দেশ দিয়েছেন পৌরমন্ত্রী, কিন্তু কী কারণে পদত্যাগ তিনি জানেন না। তার নাম বদনাম করার চেষ্টা করা হয়েছে বলেও দাবি করেন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান।
ববি হাকিম আমাকে একটু আগেই ফোন করেছিলেন এবং তিনি একটা রিকোয়েস্ট করেছেন, মুখ্যমন্ত্রীর একটা মেসেজ গেছে, SMS গেছে, তাতে মুখ্যমন্ত্রী চান পদত্যাগ করার জন্য। এখানে আমি বলেছিলাম যে আমার কি অপরাধ, কি অপরাধে আমাকে এই পদ ছাড়তে হবে। পদ ছাড়তে কোনো অসুবিধা নেই, কিন্তু কোন কারণে আমাকে ছাড়তে হবে এটা আমি জানতে চেয়েছি এবং আমি এটা মুখ্যমন্ত্রীর কাছ থেকেও জানতে চেয়েছি।
হুম হুম।
আশা করি সদুত্তর আমি পাবো। আর দলের ব্যাপার, দলের সর্বোচ্চ নেত্রী যেটা চান সেটা আমি মাথা পেতে নিতে রাজি আছি। কিন্তু একটা কথা বলার দরকার যে 1993 সাল থেকে আমি কাউন্সিলর আছি, আজও আছি। 1998 সালের তৃণমূলের জন্মলগ্ন থেকে আমি কাউন্সিলর, আজও কাউন্সিলর। দীর্ঘ 35 বছর কাউন্সিলর জীবনে কোনো অপবাদ দিলাম না, কিন্তু একটা চক্রান্তকারী দল চক্রান্ত করে একটা মিথ্যে ব্লেম দিয়ে আমাদের দলের কিছু লোক
কোন দল? আচ্ছা।
মুখ্যমন্ত্রীকে এইভাবে বুঝিয়ে দিয়ে একটা রাজনীতির একটা প্রশাসনের মধ্যে ওলট পালট করে দিল পানিহাটির মধ্যে, এটা দুর্ভাগ্যজনক।
হুম। তাহলে কি আপনি বলছেন যে আপনি আপনার দলের লোকের কি চক্রান্তের শিকার?
একদম একদম।
কেন? কেন?
কারণ তারা যে এলিগেশন এসছে, আমরা যা পেপারে দেখেছি, এই অমরাবতী মাঠ বা পানিহাটি পৌরসভায় কুপন বিক্রি, একটা কথা বলি, অমরাবতী মাঠে একটা দুব্বা বিক্রি হয়নি, তাহলে আমি অপবাদ দিতে যাবো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
আর কুপন মাত্র 7টা 8টা কাটা হয়েছে। 7টা 8টা কাটার মধ্যে তাদের মধ্যেই যারা চক্রান্ত করেছে তাদেরই কোনো লোক সেই কুপনটাকে টেম্পার্ড করেছে, সেটা আমরা বের করে নিচ্ছি, খুব শীঘ্রই বের করে নেব এবং প্রকাশও করব।
হুম।
স্বাভাবিকভাবেই একটা চক্রান্তের শিকার, এটা অস্বীকার করে লাভ নেই। আমি চাই মুখ্যমন্ত্রী বা ববি হাকিম এই টোটাল চক্রান্ত করে ধরুক বা ইনকোয়ারি করে আমাকে একবার বলে দিক যে তোমার এটা অপরাধ।
বলছি, পুরমন্ত্রীর যে নির্দেশ সেটা কি আপনি মানবেন?
এটা তো পরে পুরমন্ত্রী একটা নির্দেশ পাঠিয়েছেন, নির্দেশ বললে ভুল হবে, একটা রিকোয়েস্ট পাঠিয়েছেন।
আচ্ছা।
উনি একটা রিকোয়েস্ট পাঠিয়ে একটু আগেই পাঠিয়েছেন, আধ ঘন্টা হয়নি পাঠিয়েছেন। স্বাভাবিকভাবে আমি তো সবে কলকাতা থেকে ফিরলাম, আমি দেখছি কী করা যায়।
মানে আপনি কি পদত্যাগ করবেন বলছেন?
কী করা যায় দেখছি, এখনও তো ঠিক করিনি। কলকাতা থেকে এইমাত্র ফিরলাম।
আচ্ছা।
কলকাতা ভোরবেলা 4টার সময় বেরিয়েছিলাম, এই ফিরলাম। একটু ঠান্ডা মাথায় চিন্তা করে নিই।
ঠিক আছে, ঠিক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।